এই বক্সের ভিতর কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে? আহ!
মামা কি হয়েছে?
দেখ আমার কাছে এটা কি আসছে।
কি এইটা? ওয়াও, গিফট বক্স। তাহলে টেনশন করতেছো কেন?
এইটা শুধুমাত্র একটা গিফট বক্স না, এটার ভিতরে আমার থেকে প্রো কিছু একটা আছে।
কি তোমার থেকে বেশি প্রো? এটা কি করে সম্ভব? আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও করি নাই, কিন্তু চিঠিতে তাই লেখা।
তাহলে চলো এক্ষুনি বক্সটা খুলি।
চল। <laughs> ও নাকি আমার থেকে বেশি প্রো।
মামা এখন আর একটা উচিত শিক্ষা দিতে হইব।
ওর কত বড় সাহস, ও বলে ও নাকি আমার থেকে বড় প্রো।
মামা বুদ্ধি পাইছি, চলো ওরে বরফ বানাই।
চল চল চল। <laughs> আজকে চব্বিশ ঘন্টার জন্য Oppo A five Pro কে ফ্রিজের মধ্যে রেখে দিব, তারপর বোঝা যাবে আসল প্রো কে, আমি নাকি Oppo A five Pro। <gasps> বরফ হয়ে গেছে জীবন, ফোন তো জমে বাদ হয়ে গেছে।
মামা চলো ফোনে একটা কল দেই,
আচ্ছা ঠিক আছে।
এখন বোঝা যাবে কে আসল প্রো।
মানে কি, কেমনে সম্ভব? একদিন ফ্রিজে রাখার পরও ফোনের কিছু হয় নাই। এইটা কি করে পসিবল? এত অত্যাচার করার পরও ফোনের কিছু হয় নাই, ফোনটা একবারে পারফেক্টলি চলতেছে।
তার মানে Oppo A five Pro আসলে তোমার থেকে বেশি প্রো।
এক্স্যাক্টলি।